পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা গায়ত্রী উপাসনা এবং উজ্জ্বল ভবিষ্যৎ। গায়ত্রী মহামন্ত্রের এই মর্ম রহস্য উদ্ঘাটন করে মানবজাতিকে এই বার্তা দেওয়া হয়েছে যে কলুর বলদের মতো না হয়ে এবং তৃষিত হরিণের মতো না ঘুরে মন্ত্রের মূল লক্ষ্যকে বোঝা মানুষের বিশেষ প্রয়োজন। সুখপ্রাপ্তির চেষ্টা তো করবে, তবে তার আগেকার পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো যে এই সুখ কোথা থেকে এবং কিভাবে পাওয়া সম্ভব। গায়ত্রী মন্ত্র প্রকাশ করে যে চিন্তাভাবনা সংশোধন ও পরিষ্করণের আবশ্যিক তত্ত্ব, যাকে প্রাপ্ত না করলে না কেউ আজ পর্যন্ত সুখ শান্তি পেয়েছে, না ভবিষ্যতে কখনো পাবে। বস্তু ক্ষণিকের সুখ দিতে পারে, বাসনা ও তৃষ্ণার নেশায় কিছুক্ষণের জন্য উন্মত্ত থাকা যায়। দ্বিগুণ অশান্তি, ক্ষতি এবং অসফলতা এর পরিণতি হয়ে থাকে। এই জন্য আমাদের মানসিক বিন্যাসকে পরিশুদ্ধ করার দিকে প্রচেষ্টা করা উচিত। নিজের এক একটি প্রবৃত্তিকে সূক্ষ্মভাবে নিরীক্ষণ করা উচিত এবং তাকে নিয়ন্ত্রণকারী কুসংস্কারগুলি সাহসের সাথে বিদায় করা উচিত। বস্তুত এরই নাম সাধনা। এই প্রচেষ্টা এবং পুরুষাকারকে সাধনার কেন্দ্রবিন্দু বলা হয়। গায়ত্রী মন্ত্রে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, আমাকে মানব শরীর দান করে আপনি আমাকে অসীম কৃপা করেছেন। এখন কৃপা করে আমাকে মানব বুদ্ধি দান করুন, যাতে সঠিক অর্থে আমি মানুষ হয়ে উঠতে পারি এবং মানব জীবনের আনন্দ লাভ করতে পারি। গায়ত্রী মহামন্ত্রের চব্বিশ অক্ষরের মধ্যে পরমাত্মাকে সবিতু, বরেণ্যং, ভর্গ এবং দেবগুণের চিন্তা করে ও তাকে নিজের জীবনে ধারণ করার আস্থা রেখে এই সংকল্প করা হয় যে পরমাত্মার কৃপা ও বরদানের একমাত্র বিভূতি সদ্বুদ্ধিকে আমি গ্রহণ করতে থাকব। আমার জীবনকে সেই ছাঁচে ঢালাই করব যে ছাঁচে সদ্বুদ্ধি সম্পন্ন মহামানবেরা নিজেদের প্রস্তুত করেছেন। এই সংকল্পকে বারবার পূর্ণ নিষ্ঠা ও ভাবনা সহকারে উচ্চারণ করার নামই গায়ত্রী জপ। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা যায় যে গায়ত্রী উপাসনার ফলে অনেক প্রকার ভৌতিক লাভ হয়ে থাকে। কষ্ট ও সংকটাচ্ছন্ন, অসুবিধায় জর্জরিত, অভাব ও দারিদ্রতার বেড়াজালে আবদ্ধ এবং অসফলতার ধাক্কায় অস্থির ব্যক্তি যদি এই মহামন্ত্রের আশ্রয় নেন, তাহলে সেই ব্যক্তির জীবনে আশার দৃষ্টিগোচর হতে পারে। যার নিজের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন মনে হয়েছিল এবং সমস্যার জালে সর্বদা আবদ্ধ হওয়ার ভয় ছিল, তিনি এই গায়ত্রী উপাসনার দ্বারা প্রকাশ লাভ করেছেন। অভাবগ্রস্ত মানুষ দারিদ্রতা থেকে এবং অসুস্থ মানুষকে অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে দেখা গেছে।
গায়ত্রী উপাসনা আপন হিতের জন্য সমাদৃত। এর মাধ্যমে অবশ্যই মানুষ নিজের আত্মোন্নতি করতে পারে। যিনি এখনও এই পথে চলতে আরম্ভ করেননি, তার গায়ত্রী উপাসনাকে এক পরীক্ষার মাধ্যম রূপে অবলম্বন করা উচিত এবং দেখুন এই উপাসনা কি আশ্চর্যজনকভাবে তার উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। অখণ্ড জ্যোতি, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ, পৃষ্ঠা পনেরো। যদি রচনাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।